লস রে বাবা, খুব লস রে বাপুরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে নতুন একটি হাটে এসেছি। তো এটি হচ্ছে লাহিড়ী হাট, ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলার মধ্যে কিন্তু এই হাট।
হ্যাঁ, লাহিড়ির বাজার। হ্যাঁ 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 হ্যাঁ,
তো সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবারেই কিন্তু বসে। তো আজ শুক্রবার ৩ জুন 2022। তো আমরা যেখানে রয়েছি এখানে দেখছেন যে 2022 সালে কুরবানিকে টার্গেট করে বড় বড় সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এইগুলোর আজকে বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আমরা দিতে চাই আপনাদের। চলেন কথা বলতে চাই। এ জোড়া কার? এটা আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ, জোর
আপনার আপনার ভাইয়া?
আচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। এই দাঁত কেমন? দাঁত কয় দাঁত করে?
দাঁত চার দাঁত ছয় দাঁত।
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি যাকে জিজ্ঞেস করতে সে বলতেছে চার দাঁত। এটা চার দাঁত আর ওইটা ছয় দাঁত। আচ্ছা, এটা একসাথে বিক্রিটা পৃথক ভাবে?
একসাথে বিক্রি।
একসাথে কত চাইলেন জোড়াটা? কত চাইলেন?
ওরা 4 লাখ চাই।
4 লাখ জোড়াটা চার। এই দেখছেন, এটা এবং এটা চার চাওয়া। কত বলছে ভাইয়া?
এটা 2.5 লাখ 2.75 লাখ বলছি।
কত বলছে?
2.5 লাখ 2.75 লাখ বলতেছে।
বেচা বিক্রি টার্গেট
বাঁচা বিক্রি টার্গেট বাবা।
কত? চিন্তা ভাবনা কেমন ভাইয়া? লাস্ট কত? 300 উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা 300-র উপরে হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আনুমানিক গোস্ত কেমন হবে দুইটাই? 14 মণ, 300-র উপরে বিক্রি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 300-র উপরে হলে বিক্রি করতে চাই উনি। এই যে এই পাশে একটা দেখছি, এটা কি জাতের? এটা
এটা অস্ট্রেলিয়ান
এটা গির মনে হয়।
বার্মা।
আচ্ছা আচ্ছা, এটা দেখি ভাইয়া একটু সরেন তো। এটা বয়স কেমন ভাই? বয়স কেমন? বয়স কয় দাঁত? চার দাঁত।
4 দাঁত।
চার দাঁত বয়স। এটা গির জাতের গরু। এই যে কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? 165। কত বলছে ভাইয়া? 30-35। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
40 ধরো।
40। এ দেখছেন 140 হলে উনি বিক্রি করতে চায়। চার দাঁত বয়সের এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে এই পাশে দেখছি বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। এই যে এখানে একটা দেখছি, এটাও একটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? বয়স কেমন ভাইয়া এটা? চার দাঁত। কত চাচ্ছিলেন এটার দাম? 45। 145। কত বলছে ভাইয়া?
25 দাম লাগাচ্ছে।
25 লাগাচ্ছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
30 হলে বিক্রি দেবো।
30 হলে বিক্রি করে দিবেন। এটা 30। আনুমানিক গোস্ত কেমন হতে পারে?
তো হবে 5 মণ।
5 মনের মতো 130, তাহলে তো রেট বেশি। আমরা একটু দেখি এগুলো কার চাচা? আসসালামু আলাইকুম। আপনার কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি একটা হয় নাই? আসেন তো একটু কাছাকাছি আসেন। এটা কত চাচ্ছেন? এইটা এইটা 2,50,000। এত বেশি? কত বলতেছে? কত?
বর্তমান 2 লাখ কয়, 2 লাখ।
2 লাখ বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? 2,20,000 হলে। এই দেখছেন এইটা 2,20,000 হলে ছাড়তে চাই। আমরা এই যে এই পাশে দেখছি বেশ কিছু বড় বড় সাইজের গরু, আমরা ও পাশ থেকে একটু রেটটা আপনাদের দেখাতে চাই। এই যে এগুলো তো আপনার না চাচা?
ছটা গরু আমার।
তামান্না।
ছটা।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত চাইলেন, কত বললো বলেন তো?
এটা বর্তমান দাম করেছে 2 লাখ 5।
2,05,000।
হ্যাঁ,
কত বলতেছে?
2 লাখ 5।
আর বিক্রির দাম
বিক্রি 2 লাখ 30 হলে দিব।
2,30,000 হলে বিক্রি করবেন এইটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা তার পাশেরটা?
তার পাশে চাইছে 2.5 লাখ।
এটা 2.5 লাখ চাচ্ছিলেন, এটা কত হলে দিবেন?
হ্যাঁ, এটা 2 লাখ 40 হলে দিব।
2,40,000।
হ্যাঁ, 9 মণ গোস্ত।
2,40,000। আনুমানিক গোস্ত কতটুকু হবে?
8 মণ।
8 মণ। 8 মণের মতো। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা দেখি।
হ্যাঁ, 8 মণ হবে।
এটা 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 কত চাইলেন? এইটা
এটার দাম 2 লাখ 60।
60।
হ্যাঁ,
এটা কেমন কি বলছে?
বর্তমান 2 লাখ 30।
2,30,000। ওটা কত হলে ছাড়া যাবে?
40-45 হলে ছাড়বো।
40-35। আচ্ছা আচ্ছা, ও 40-45, মানে 40 পার হইতে হবে।
40-45। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা আচ্ছা, 40 পার। বয়স? বয়স
4 দাঁত।
4 দাঁত। এগুলো কি পোষার জন্য না গোস্তের জন্য?
বুঝলা, সব মাংস।
সব মাংসের জন্য।
হ্যাঁ, গোস্ত।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা এটা কতটুকু গোস্ত হবে বলেন তো কালাটা?
তাও নিলে নিবে পোষার জন্য। এই কালাটা ধরে নেন 7.5 মণ।
7.5 মণ। আর এই লালটা? এই লালটা?
এইটা 6.5 মণ, 7 মণ, 7 মণ।
হ্যাঁ, 6.5 থেকে 7 মণ। এটা কত চাইলেন, বিক্রি করবেন কততে?
এইটার দাম চাই না 2 লাখ 40, 10, 2 লাখ 10 হলে দিব।
বিক্রি করবেন কততে? 2,10,000 হলে বিক্রি করে দিবেন। এই যে এইটা 2,10,000। আর এই যে বড়টা, এটা কার? এটা কার? আপনার? আপনার? আচ্ছা দেখি আমরা সাইজটা দেখি, বিশাল সাইজের। বয়স কেমন ভাই? বয়স 4 দাঁত। 4 দাঁত বয়স। কত চাচ্ছিলেন বলেন তো ভাই দাম?
2.5 লাখ। কত বলছে ভাইয়া? 2 লাখ 10। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
20 হলে বেচে দেবো।
20 হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না? 2 লাখ 20। 2 লাখ 20 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখাই, 2 লাখ 20 হলে বিক্রি হবে। কতটুকু হবে গোস্ত? 9 মণ। 9 মনের মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো কি অবস্থা আজকে বাজারের?
বাজার অবস্থা ভালো না ভাই।
ভালো না? কয়টা নিয়ে আসছেন, কয়টা বিক্রি হলো?
9টা আনছিলাম আর 8টা বিক্রি হয়েছে, এটা আছে।
8টা বিক্রি হয়েছে, তাবুও বাজার অবস্থা ভালো না?
কম দামে রেখে রাখছি।
কম দামে দিয়ে দিচ্ছেন, হালকা লাভে নাকি লস করে?
হালকা লাভে, কিছু লস করে।
আচ্ছা আচ্ছা, এটাই আছে।
খালি এটাই আছে।
আর কোনগুলা বিক্রি করলেন, কোনগুলা?
ওইদিকে চলে গেছে।
ও সব বড় বড় সাইজে নিয়ে এসেছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ও পাশেরটা কার? এটা মানুষের কষায় নিচ্ছে। এটা কত টাকা বিক্রি হয়েছে জানেন?
1 লাখ 20।
1 লাখ 20। আচ্ছা আচ্ছা, এটা তাহলে 1 লাখ 20-এ বিক্রি হয়ে গেছে। আর এগুলো আপনাদের একটাও বিক্রি হয় নাই?
না,
সবগুলোই আছে।
লস করেছে, লস।
লস হয়েছে মানে কেনা কোথা থেকে বলেন তো চাচা?
হ্যাঁ,
ওগুলো কিনছেন কোথা থেকে?
না, খামার থেকে কিনছি।
খামার থেকে কেনা। আজকে নিয়ে আসছিলেন কয়টা? 6টা।
ছয়টা।
6টাই আছে।
ছয়টা আছে।
ওনার আবার 8টা বিক্রি হয়েছে, আপনার একটাও বিক্রি হয়নি?
আমার তো টাকা লস করেছে না।
লস বলতেছে। কত করে লস বলতেছে চাচা? 10-15 হাজার পার পিস লস করে দাম বলতেছে, যেটা উনি ধারণা দিচ্ছে। আমরা একটু আপনাদের লাহিড়ী হাট থেকে আজকের বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করছি। এটা কত চাওয়া দাম ভাইয়া? 1 লাখ 10 চাচ্ছিলেন। কত বলতেছে? কত বলতেছে? কত? লাখের নিচে। আর বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? কত হলে বিক্রি করবেন?
ভাই 100 ভাঙবো না,
100 ভাঙানো যাবে না, মানে 100-র উপরে যেতে হবে। এটা তো গোস্তের জন্য না ভাই?
এটা কুরবানি গরু।
কতটুকু মতো হবে গোস্ত রানিং?
4.5 মণ।
4.5 মনের মতো গোস্ত হতে পারে। এই যে দেখছেন, এটার আইডিয়া দিচ্ছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন? কত?
কত চাচ্ছেন দাম? 120। দেখছেন 120 চাওয়া। কত বলে? কত বলে?
90, 95।
90, 95 পর্যন্ত বলছে। 120 চাওয়া দাম। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? 100-র উপরে হলে এটা বিক্রি করতে চায়। এই দেখছেন 100-র উপরে, এই যে এইটা বিক্রির রেট 100-র উপরে। বয়স কয় দাঁত? আগরে আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।